মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের এফসিআই গোডাউনের আগুন লাগার ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। মূলত প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেলেও দমকলের কিন্তু কোনো খবর নেই। স্বাভাবিকভাবেই গোটা এলাকাটা চলে গিয়েছে আগুনের গ্রাসে। স্থানীয় মানুষজন তারা কিন্তু রীতিমতো আতঙ্ক রয়েছে, নিজেদের প্রচেষ্টায় আগুন নেভানোর চেষ্টা করছে। কত মাল সেখানে ছিল সেটা অবশ্য এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আশেপাশে প্রচুর বাড়ি রয়েছে যেগুলোতে কিন্তু আগুন ধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে সর্বাধিক। ইতিমধ্যেই কিন্তু দমকলকে খবর দেওয়া হয়েছে। দমকল জানিয়েছে কিছুক্ষণের মধ্যে সেখানে প্রবেশ করবে। এলাকায় চরম চাঞ্চল্য। এলাকার স্থানীয় মানুষজন তারা কি বলছে চলুন জেনে নিই। আমাদের প্রতিনিধি সুমন্ত দাস সেখানে রয়েছে, চলুন দেখে নিই তার এই প্রতিবেদন এবং শুনে নিই সেখানকার সাধারণ মানুষের বক্তব্য।
কেউ মনে হয় কোনো নোংরা ফোংরা আগুন ফাগুন লাগিয়েছিল, তার থেকে এরকম আগুন টাগুন লেগে গেছে ক্লাবের ওই সাইডে আর কি, গোডাউনের ক্লাব মন্দিরের ওদিকে, সেই থেকে আগুন লেগেছে। আমরা সবাই চেষ্টা করছি, দমকলের দমকলের কোনো ব্যবস্থা হয়নি এখন পর্যন্ত। হ্যাঁ, প্রশাসনের কোনো ইদি নাই।
ঘুরে ঘুরে।
কতক্ষণ থেকে জ্বলছে? কতক্ষণ?
প্রায় ঘন্টা খানিক, দেড় ঘন্টা, প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল।
ঘন্টা লেগে গিয়েছে।
হ্যাঁ, প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল।
ফায়ার ব্রিগেডের খবর কি?
ফায়ার ব্রিগেড কি ঢুকেছে এখনো?
না না, ফায়ার ব্রিগেডের কোনো বিকার নাই, যোগাযোগ করছি। ইলেকট্রিকের শাটডাউন ফাটডাউন আমরাই করেছি, হ্যান্ডেল ফ্যান্ডেল নামিয়েছি, অফিসে ফোন করেছিলাম। হ্যাঁ, পাড়ার মধ্যে তো ভয়ঙ্কর অবস্থা, আশেপাশে বাড়ি আছে।
আপনার নাম?